স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের।
অভিনেত্রী পরীমনি আবারও আলোচনায়, তবে এবার কোনো বিতর্ক নয়, বরং নিজের জীবনের বাস্তব কাহিনী নিয়েই ফিরছেন বড় পর্দায়। চার বছর আগে ঘটে যাওয়া এক অন্ধকার অধ্যায়, যেটা তাকে বদলে দিয়েছে ভেতর থেকে, সেই অভিজ্ঞতাই নাকি হতে যাচ্ছে তার নতুন সিনেমার গল্প। সময়টা দু হাজার একুশ সালের আগস্ট। হঠাৎ র্যাবের অভিযান পরীমনির শান্ত জীবনে ঝড় তোলে। ঢাকার বনানীতে নিজের বাসায় ছিলেন পরী। তখন দরজায় কড়া নাড়ে আইন শৃঙ্খলা বাহিনী। প্রায় চার ঘণ্টার অভিযানে তল্লাশি চলে ঘরে ঘরে, জব্দ হয় নানা জিনিস। এরপর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা, গ্রেফতার, রিমান্ড, সবকিছু যেন এক সিনেমার দৃশ্যের মতো দ্রুত ঘটে যায়। সেই সময় পরীমনি তিন দফায় সাত দিনের রিমান্ডে ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি সেই দিনগুলোর কথা মনে করে বলেন, রিমান্ড একটা ফালতু জিনিস, মানুষকে ভয় দেখানোর জন্য বড় বড় ছবি লাগানো থাকে দেয়ালে, কিন্তু এগুলো দেখে কেউ ভয় পায় না। আমি তখনই বলেছিলাম এই ছবি বদলানো দরকার। কারাগারের অভিজ্ঞতাও ছিল অন্যরকম। পরীর কথায়, আমাকে কেন আটক করা হয়েছিল সেটা ওরা নিজেরাও জানত না। একজন আরেকজনকে জিজ্ঞেস করত, আমি দেখতাম ওরা বিভ্রান্ত। জেল থেকে বের হওয়ার পর নিজের অভিজ্ঞতা নিয়ে পরীমনি লিখেছেন একটি বই। এখনও সেটি প্রকাশ করেননি, তবে পরিকল্পনা আছে তার ছেলে বড় হলে বইটি প্রকাশ করবে। হয়তো সেই বইয়ের গল্পই একদিন রূপ নেবে সিনেমার পর্দায়। পরীর নিজের কথায়, আমার ছেলে বড় হয়ে বইটা প্রকাশ করবে, চাইলে এটাকে সিনেমা বানাতেও পারি। জেল জীবনের কষ্ট নিয়ে তিনি কথা বলতে চান না, বলেন সত্যিটা যদি মানুষ জানে আইনের প্রতি শ্রদ্ধা হারাবে। তবে কারাগারের খাবার নিয়ে তার অভিজ্ঞতা ছিল বেশ আলাদা। জেলের খাবার খুব স্বাস্থ্যকর, রান্না হয় ফ্রেশভাবে, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন্ড। জীবনের ঝড় পেরিয়ে এখন নতুন পথে হাঁটছেন পরীমনি। হয়তো সেই ঝড়ের গল্পই এবার আলো ছড়াবে সিনেমার পর্দায়, যেখানে কল্পনা নয়, থাকবে বাস্তবের বেদনা, সাহস আর পুনর্জন্মের কাহিনী।